সকলকে নমস্কার জানিয়ে শুরু করছি আর একটি নতুন ব্লগ। মা যাওয়ার পর থেকে একা হাতে সোনাইয়ের স্কুল, সংসারের কাজ, সোনাইকে দেখাশোনা করা, সমস্ত কিছু কিভাবে ম্যানেজ করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ 5th September শিক্ষক দিবসের দিন, সেই কারণেই কিন্তু কাজের অতটা তাড়াহুড়ো নেই। এই খানিকটা সময় হয়েছে উঠেছি, মোটামুটি ওই 7:30 নাগাদই উঠেছি। যেহেতু কিছুদিন ধরে সকালে উঠছি, রাতে তাড়াতাড়ি করেই ঘুমিয়ে পড়ি, সেই জন্য সেই অভ্যেসটা এই কয়দিনেই শরীর নিয়ে নিয়েছে। সকালবেলায় ঘুমটা ভেঙে যাচ্ছে। আমার আগে তো সোনাই ঘুম থেকে উঠে পড়ে, উঠে আমাকে ডাকে, তো সেই জন্য সেই সঙ্গে সঙ্গে আমিও উঠে পড়ি। দেখো ঘরটা ঝাড় দিতে দিতে সেই তো 8টা 10-এ শুরু করেছিলাম, মানে এত পরিমাণে নোংরা হয় যে অন্যদিন স্কুল থাকলে ভালো করে তো ঝাড় দিতে পারি না, যেদিন ছুটি থাকে সেই দিনই একটু ভালো করে ঝাড় দিয়ে নিই। ঘরটর ঝাড় দিয়ে ফ্রেশ হয়ে চলেও এসেছি। দেখো সোজা রান্নাঘরে ঝটপট করে সোনাইয়ের ব্রেকফাস্টটা আগে বানিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার চাটাও ঢাকা দিয়ে দিয়েছি। আর ওদিকে কালকের কটা অতিরিক্ত ভাত ছিল, সেটাতে গতকালই জল দিয়ে রেখেছি পান্তা ভাত করার জন্য। অনেক দিন ধরেই পান্তা ভাত খেতে ইচ্ছে করছে, সেই জন্য ভাবলাম যে আজকেই খেয়ে নিই, যেহেতু ছুটি আছে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করা যাবে। এখানে তো সকালবেলায় সোনাইকে রোজ এই ডিম পরোটাটাই খাওয়াই, যেটা কিন্তু ঘিয়ে ভেজে দিই। সকালবেলায় বাসি পেটে ডিম আর ঘি এই দুটো খাওয়া কিন্তু বেশ বাচ্চাদের জন্য উপকারী, সেই জন্য সকালবেলায় ওকে আমি ডিম পরোটাটাই দিই। ডিম আর ঘি দুটোই যেহেতু একটু ডাইজেস্ট হতে সময় লাগে, সেই জন্য এই খাবারটা আমি কিন্তু ওকে ব্রেকফাস্টেই দিই। খুব ঝটপট কয়েক মিনিটের মধ্যে তৈরিও হয়ে যায়, তার উপর আবার সারাটা দিন ওর শরীরটাও ডাইজেস্ট হতে সময়টাও পায়। আর এটা কিন্তু ও ভীষণ আনন্দের সঙ্গে খেয়েও নেয়। অন্যদিন আমি যদি আগে চা খাই, ও কিন্তু আমার সঙ্গে সঙ্গে চায়ে ভিজিয়ে দুটো বিস্কুটও খেয়ে নেয়। আজ যেহেতু একসঙ্গেই খাচ্ছি, সেই জন্য বিস্কুটের দিকে আর লক্ষ্যটা নেই, পরোটার দিকেই লক্ষ্য। সকালে কিন্তু কাজ বলতে ওই ঘরটাই ঝাড় দেওয়া। সকালে ঘুম থেকে উঠে ঘর মোছা বলো, জামা কাপড় কাচা কিছুই করতে পারি না। আগে সকলে মিলে ব্রেকফাস্টটা করে নিই, তারপরেই অন্য কাজে হাত দিই, না হলে ওই সমস্ত কাজ করতে গেলে অনেকটাই দেরি হয়ে যায়। ওদিকে তো আলু পেঁয়াজ দিয়ে ভাজা করে নিয়েছি, আর এখানে দেখো পেঁয়াজিগুলো ভেজে নিচ্ছি। আগে তো লঙ্কা ছাড়া সোনাইয়ের জন্য চারটে ভেজে তুলে নিলাম, ও কিন্তু পেঁয়াজি খেতে ভীষণ ভালোবাসে, ওই জন্য লঙ্কা ছাড়া ওর জন্য চারটে তুলে রেখে লঙ্কা দিয়ে আমাদের জন্য ভেজে নেব। একদমই অল্প করেই করছি, সকালবেলায় খুব বেশি খেলে আবার সারাদিন পেটটা ভার হয়ে থাকবে। পেঁয়াজির ব্যাটারে অনেক রকম মশলা দিলে কেমন যেন মনে হয় পেঁয়াজি তার নিজস্বতা হারিয়ে ফেলেছে, সেই জন্য পেঁয়াজি বানাতে গেলে কিন্তু খুব একটা মশলা লাগে না। নর্মালি পেঁয়াজ, লঙ্কা, লবণ, হলুদ আর একটু চালের গুঁড়ো আর একটু আটা, সমস্ত কিছু বেশ একটা পাতলা করে ব্যাটার করে নিয়ে বড়ার মতো ভেজে নিলেই হয়ে যায়। আমি কিন্তু খুব একটা গাঢ় ব্যাটার করি না, তাতে যেন একটু শক্ত শক্ত মনে হয়, ওই জন্য একটু পাতলা ব্যাটার করেই পেঁয়াজিগুলো বানাই। এইভাবে আমার খেতে ভালো লাগে।
বেশিরভাগ দিনই তো সকালবেলায় বরমশাই বাড়ি থাকে না, সেই জন্য ব্রেকফাস্টটা একা একা নিজেকেই করতে হয়। ওটস, কর্নফ্লেক্স এগুলো খেয়েই কাটিয়ে দিই। আর যেহেতু সে বাড়িতে আছে সেই জন্য একটু রকমারি আয়োজন। দুজনে মিলে 10টা নাগাদ কিন্তু বেশ জমিয়ে আড্ডা দিতে দিতে পান্তা ভাত দিয়ে ব্রেকফাস্টটা সেরেছি। এখন দেখো সোজা দুপুরে রান্না করতে চলে এসেছি। আগে তো মাছটা বের করে দিয়েছি ফ্রিজ থেকে, তারপরে ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর অনেকগুলো বাসন হয়েছে ব্রেকফাস্ট করার পর, সেগুলোও মেজে নিয়েছি। আর ওদিকে তো ভাতটা বসানো রয়েছে, ততক্ষণ কি আর বসে থাকবো? এদিকে এসে জামা কাপড়গুলো ভিজিয়ে দেবো। জামা কাপড়গুলো একটু ভেজানো না থাকলে কেমন যেন পরিষ্কার হতে চায় না, ওই জন্য ঝটপট করে এসে জামা কাপড়টা ভিজিয়ে রাখলাম। রান্নাবান্না থেকে শুরু করে ছেলে, সংসার, সোনাই স্কুল, সমস্ত কিছুই কিন্তু একা হাতে সামলানো। মাঝে মধ্যে ভীষণ নাভিশ্বাস উঠে যায়। এখানে দেখো ভাতটা আগে করে নিয়েছি, সোনাইকে আগে ভাত তো খাওয়াতে হবে, ও যেহেতু সকালবেলায় পরোটা খেয়েছে সেই জন্য ভাতটা আগে করে নিলাম। আর এদিকে কচুর গাঁটি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, সেই জন্য গাঁটিটাকে সিটিও বসিয়ে দিয়েছি। বড় বড় সাইজের গাঁটি, সেই জন্য দুটো সিটি দিলাম। আর ওদিকে করব শাক ভাজা। খুব কিছু করতে পারি না, একদম সাধারণ কিছুই করি, মানে একটা ভালো তরকারি আর সঙ্গে একটা ভাজা, ব্যাস এটুকু করলেই কিন্তু আমাদের হয়ে যায়। একবারই যেহেতু ভাত খাওয়া, সেই জন্য রকমারি খাবারের কিন্তু বরমশাই বায়নাও করে না, যাই দেওয়া যাক চুপচাপ খেয়ে উঠে পড়ে। আর সে যেহেতু আমাকে এতটাই বোঝে, সমস্ত কিছুই জানে যে একা হাতে আমি কিভাবে সমস্তটা সামলাই। এর মাঝে দেখো আমার কিন্তু জামা কাপড় কাচা হয়ে গেছে, সমস্ত কিছু পরিষ্কারও করে নিয়েছি, সঙ্গে ঘরও মুছে নিয়েছি। আর ওদিকে কিন্তু সোনাইকে স্নানও করিয়ে দিয়েছি, ওকে এখনও খাওয়ানোটা হয়নি, কিন্তু স্নানটা করানো হয়ে গেছে। ঘড়ির কাঁটায় এখন দেখো সই 12টা, 12টা পর্যন্ত একটু কিন্তু রেস্ট পাইনি, সমানে চলছি। ওদিকে কিন্তু এখনও রান্না বান্না কিছুই করা হয়নি, সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি, শুধু এখন রান্নাটা করতে হবে। রান্না করার পরে রান্নাঘরও তো পরিষ্কার করা বাকি আছে। আগে সোনাইকে খাইয়ে ঘুমটা পাড়িয়ে নেব। আজ কিন্তু সোনাইয়ের জন্য আর শিঙি মাছটা করিনি, দুপুরবেলায় তরকারি ভাজা দিয়েই ভাত খাইয়ে দেব। আর এখন দেখো আলু ভাজা দিয়ে ভাত খাইয়ে দেব। ও যেহেতু আলু ভাজাটা খেতে খুবই ভালোবাসে, আলু ভাজা ভাত দিলে ওর আর কিচ্ছু চায় না, সেই জন্য আলু ভাজাটা একটু বেশি করেই করেছিলাম। ভাত খাইয়ে ওকে তোর বাবার কাছে দিয়ে এসেছি, সে কিন্তু ওকে ঘুমও পাড়িয়ে দিয়েছে। ওর বাবা থাকলে কাজের কিন্তু আমার অনেকটাই চাপ কম হয়, মানে সোনাইকে অনেকক্ষণ রাখে, সেই জন্য ঝটপট করে কাজগুলো সেরে ফেলতে পারি। রান্না তো করা হয়ে গেছে, খাওয়া দাওয়া কিন্তু এখনও হয়নি। এখানে আরেকটু আলু ভাজা আছে, দুপুরবেলা একটু শাক ভাজার মধ্যে দিয়ে ওকে খাইয়ে দেবো, তাহলে তাড়াহুড়ো করে খেয়েও নেবে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, এখন ঝটপট করে স্নান করে এসে পুজোটা দিয়ে নেব।
বরমশাই বাড়িতে থাকার জন্য আজ তবুও কাজগুলো টাইম মতোই হলো। এখন মোটামুটি ওই 2টো থেকে 2টো 10-15 বাজে। এদিকে দেখো প্রায় প্রায় ওই 1টা নাগাদই সোনাইকে ঘুম পাড়িয়েছিল, এখন কিন্তু ও উঠেও গেছে। চোখ ডলতে ডলতেই উঠেছে। এইটুকু টাইম ঘুমোলে তো চোখ ডলবেই বলো। আর ওর দুষ্টুমি তো সারাদিন লেগেই থাকে, ওর দুষ্টুমির গল্প শুরু করলে সারাদিনেও শেষ হবে না। যাই হোক, এখন কিন্তু প্রায় ওই 4:30 মতো বাজে। এতক্ষণ কিন্তু ইচ্ছা করেই খাইনি, সকালে যেহেতু ভাতই খাওয়া হয়েছে সেই জন্য খিদেটা আর পেয়েছিল না। এখন 4:30 নাগাদ ভাতটা খেয়ে নেব। আজকের দুপুরের খাবার দাবার দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। সম্পূর্ণ ব্লগটিতে এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।